সিঙ্গারা খেয়ে যান, গরম গরম সিঙ্গারা, 10 টাকায় দুটো। তাড়াতাড়ি আসুন, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। ল্যাবলা ছাতা ভাঙা সিঙ্গারা, ছাতা ভাঙা সিঙ্গারা, কোথায় গেলেন? আসুন আসুন, ফুটো সিঙ্গারায় কাটিয়ে দিয়ে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো আসুন আসুন, কি খাবেন বলুন?
কোথায়? আমরা সিঙ্গারা খেতে এসেছি।
কি বলছেন? সিঙ্গারা খাবেন? সিঙ্গারা খাবেন? কয় এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
শুনলাম নাকি ফুটোর গরম সিঙ্গারা বিক্রি হচ্ছে, কোথায় সিঙ্গারা কোথায়?
আরে বাল, একটু রাস্তায় দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। ও কাছে দাঁড়া, কোনোদিন খাইনি।
সিঙ্গারার সাথে দুটো সিগারেটও দিও।
আরে হ্যাঁ হ্যাঁ, সব দিচ্ছি দিচ্ছি, মুখটা একটু বন্ধ করে দাঁড়াও, সব দিচ্ছি। এখানে তুদু একটু চুপ করে দাঁড়াও।
শোন, আমাদের সিঙ্গারায় আলু যেন বেশি ভরা থাকে, আমাদের ভালো লাগলে তবেই পরে খেতে আসবো আবার, বুঝলি তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা, তার মানে এই দুই বাবাটায় দোকান খুলেছে, এরাই আমার চপের দোকানটা বারোটা বাজিয়েছে। দাঁড়া, কালী দাদাকে এর খবরটা দিতে হবে যে ওদের জায়গায় এরা দোকান করেছে, তাহলে ওরা এসে এদের গায়ে লাথি মেরে সব তুলে দেবে।
গিন্নি, ও গিন্নি।
হ্যাঁ দাঁড়াও আসছি। হ্যাঁ বলো, ডাকছিলে কেন?
দাদু ভাই ঘরে এসেছে?
কই না তো, ও এখনো ঘরেই আসেনি।
কি বলছো, ওর তো এতক্ষণ চলে আসার কথা স্কুল থেকে।
ও দেখো, স্কুল থেকে এসে ওর বাবার সাথে দোকানে আছে হয়তো।
কি জানি, আমি ভাবলাম ও ঘরেতেই আছে, একটু খেলাধুলো করবো দুজনে।
ওর কথা ছাড়ো, তুমি খাবে চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার দাও, আমি আসছি।
এ বাড়া, ফুটোটা খুব বার বেড়েছে। হ্যাঁ বাল বেটা, সবার ব্যবসা গান মেরে দিচ্ছে। কি করা যায় বলতো? এই সালা সবকিছু হয়েছে এই নেতার জন্য। মালটা আমার নামে একটা পুলিশে কেস দিয়ে রেখেছে, তা না হলে মালটা কবে দেখে নিতাম। আরে গুরু, তুমি ভয় পাচ্ছ কেন তো? একটা প্ল্যান কর বুঝলি, ওই বাবাটা সাটা ভাঙতে হবে, অনেক হয়েছে। গুরু আমি যাচ্ছি, শান্তির ছেলে ফুটে ফুটে জাম করে দিয়ে আসবো। দাঁড়া দাঁড়া, ভাবতে দে কি করা যায়। এ কালী দাদা, ফুটোকে কবে কেলাবে তুমি? হ্যাঁ বাড়া হ্যাঁ, তুই মজা করে শুধু বাংলা খা, তোর দোকান আমরাই ফিরিয়ে দেবো। আরে মদন, চিন্তা করিস না, চিন্তা করিস না, আমাদের গুরু আছে তোর পাশে। হ্যাঁ তোমরা বাড়া শুধু বাবাটাকে কেলিয়ে ওখান থেকে তুলে দাও, তাহলেই হবে। ওদের কেলালে তুই শান্তি হবি কেন? ওর ওই বালের দোকানে আমি বাংলা মালের দোকান খুলবো, তোমরা শুধু ওদের কেলিয়ে হাসপাতালে ভর্তি করে দাও। বোকাচোদা, ওরা আমাদের জায়গায় দোকান করে আছে বলে ওদের কেলাবো, তার মানে এই নয় যে তুই ওখানে দোকান খুলতে পারবি। হ্যাঁ গুরু ঠিকই বলেছে, ওটা আমাদের জায়গা, ওটা কি নিজের বাপের জায়গা হয়েছিস নাকি? দেখ মন্দা, আমরা ওদের তুলে দেবো বলেছি, তুই কিন্তু কোনো আশা রাখবি না ওখানে দোকান খোলার। হ্যাঁ হ্যাঁ, গুরু ঠিক বলেছে, এই বাংলাটা খেয়ে এখান থেকে কেটে পড় চুপচাপ। দেখো আমি কিন্তু এবার মরে যাবো, তোমরা এরকম ভাবে বলছো কেন আমায়? এ মালটা কি ঢামনা রে? এ তোর এক কাজ কর, এই মালটাকে সাইডে নিয়ে গিয়ে একটু হড়কে দে বুঝলি। এ না না না, কালিদা কালিদা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে যাবে, ক্ষমা করে দাও, আমি কিছু করবো না, আমি কিছু আর বলবো না। কি হলো বে, তোরা দাঁড়িয়ে কি দেখছিস? যা মালটাকে নিয়ে যা।
এত সাহস তোর, তুই এত বার বেড়েছিস? সুধীর ভাই আমাদের এলাকায় দোকান খুলবি? মার ঢ্যামনাকে মার। শালা আমাদের এলাকা থেকে দূরে থাকবি, তোদের বলেছি না? আর তোদের বাবাটা এত বড় সাহস, আমাদের এলাকায় তোরা দোকান খুলেছিস। তুই দেখ, তোরা আমার বন্ধুকে ছেড়ে দে, তা নাহলে খুব খারাপ হবে কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, ছেড়ে দেবে তুই বলবি আর ছেড়ে দেবো নাকি? মালটাকে আরো খেলা, বাল বেটা সাটার সাবল ভরে দেখ একবারে। শালা ভোদের বাল আমাদের এলাকায় সিঙ্গারা দোকান করেছে। শোন রে ঢ্যামনা, আমি যদি পরের দিন ওখানে তোদের দোকান দেখেছি তাহলে ওই দোকানে তোরা তোর বাপের বিচি খুলে টাঙিয়ে রাখবো বলে দিলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাবাকে বলে দেবো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আরে ফুটে যে। আরে মদন, তুই এখানে কি ব্যাপার? এই একটু যাচ্ছিলাম আর কি। আর তুমি দোকানে যাওনি এখনো? হ্যাঁ বাড়া, এই যাচ্ছি, দোকানেই যাচ্ছি। বাহ খুব ভালো, নিজের ব্যবসা খুলেছো। হ্যাঁ ওই আর কি। তা তুমি তাড়াতাড়ি যাও, তোমার খদ্দেররা তো দাঁড়িয়ে আছে। এই রে, আমি তো ভুলেই গিয়েছিলাম। আমি তাহলে আসি, হ্যাঁ পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও। ল্যাওড়া জানা, একবার তোর বারোটা বাজাবে কালিদা, ওখানে বসেই আছে। শালা লোকের জায়গায় দোকান করা, আমার দোকান বন্ধ করা, তোর বালের সিঙ্গাড়া তোর গায়ে ঢুকিয়ে দেবে একবারে। এই সিঙ্গাড়া সিঙ্গাড়া সিঙ্গাড়া, গরম সিঙ্গাড়া গরম সিঙ্গাড়া। না এইভাবে বালের দোকান চলবে না। ওদিকে বাবা ঘরে টাকা না কামালে খেলাচ্ছে, আর এদিকে কেউ সিঙ্গাড়াই খাচ্ছে না। আরে সিঙ্গাড়া বিক্রি না হলে বালের দোকান খুলে লাভ কি? আজ মানে কি হলো কে জানে, কোনো খদ্দের নেই কেন বাজারে? সব ল্যাওড়া বাপে বাড়া খেয়ে যা ঘরে বসে। না এইরকম ফাঁকা মাঠে কি করবো বাল? এই গরম সিঙ্গাড়া গরম সিঙ্গাড়া, খেয়ে যান খেয়ে যান, 10 টাকা দুটো, 10 টাকা দুটো। কিরে ঢ্যামনা ফুটো, এ কি কালি তুই এখানে এখানে কি করছিস? আর ল্যাওড়া জেল থেকে কবে বলি তুই? সেটা কি ল্যাওড়া তোকে বলবি নাকি? হ্যাঁ আচ্ছা ল্যাওড়া ওসব ছাড়, আয় আয় সিঙ্গাড়া খাবি তো আয়। সরে বাচ্চা, আমাদের দেখে কি বলেছে, সিঙ্গাড়া খেতে এসেছি? তুই ল্যাওড়া আমাদের জায়গায় কোন সাহসে দোকান খুলেছিস? ওরে বাড়া, আরে আমি ফুটো রে ফুটো, আমার পারমিশন লাগে না বুঝলি। হারাম দাদা বেশি কথা বলবি তো মেরে সারা ভেঙে দেবো বলে দিলাম। এ তোরা কে বাড়া? হ্যাঁ কলজের লাথি মেরে বিচি একবার চটকে দেবো বুঝেছিস তো? চল চল কেটে পড়ে এখান থেকে চুপচাপ। বোকা চোদা, আমাদের এলাকায় ঢুকে ব্যবসা করে টাকা নিয়ে চলে যাবি আর আমরা চুপ করে বসে থাকবো নাকি? কি বলছিস তুই? আগে বল বাড়া তুই কে রে, ল্যাওড়া তো কপচাচ্ছিস? গুরু তোমাকে তো পাত্তাই দিচ্ছে না, বলে তুমি কে? সে মারি ছেলে, দেখছিস কি দোকানের সাথে ওরা শাটারটা ভেঙে দে। এই দেখ কালি, গায়ে হাত দিবি না বলে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে। কি হলো দাঁড়িয়ে দেখছিস কি? কেন বলটাকে? এ না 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 না, এ শান্তি ছেলে, তোকে দেখে দেবো বলে দিলাম কালি তোকে। তবে রে বাল বেটা।